নমস্কার বন্ধুরা, Foody Debjani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি শীতকালের স্পেশাল একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, শীতকাল মানেই তো গরম গরম ভাত, আর গরম গরম ভাতের সঙ্গে এমন একটা রেসিপি আজকে বানিয়েছি যা দিয়ে আর কোনো তরকারির চিন্তা মাথাতেই আনতে হবে না। বাজারে এখন বেশ ভালো কুঁদরি পাওয়া যাচ্ছে, তাই বাজার থেকে ফ্রেশ কুঁদরি কিছু নিয়ে আসা হয়েছে। কুঁদরিটাকে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ বাজারের জিনিস আগে ভালো করে না ধুলে ঠিক যেন খাওয়ার জন্য মনটা কেমন খুঁতখুত করে। ভালো করে ধুয়ে নেবার পরে এইভাবে ছোট ছোট গোল গোল করে আমি একটু কেটে নিচ্ছি। একদম যে সমান সমান মানে শেপগুলো রাখতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মাথা আর পিছন দিকটা বাদ দিয়ে দিয়েছি। আর বাজার থেকে ফ্রেশ এনেছিলাম বটে, তবে তার মধ্যে কিছু কিছু আবার এসছে পাকা পাকা, তাই জন্য ভাবলাম এই রেসিপিটাই একদম পারফেক্ট হবে। তাই জন্য এইভাবে কেটে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম। কেটে নিলাম খানিকটা রসুন আর একটুখানি আদা, তারপরে একটুখানি পেঁয়াজও কেটে নেব। মোটামুটি 9 থেকে 10 কোয়া রসুন আমার লাগবে। আদাও একটুখানি নিয়ে নিয়েছি, এটাকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ আমি মোটামুটি খুব ছোটো না হলেও মিডিয়াম সাইজের নিয়েছি। খোসাটা বাদ দিয়ে এবার একদম কুচিয়ে নেব পেঁয়াজগুলোকে। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে গরম গরম এক থালা ভাত কেন, তার থেকে একটু বেশি ভাতই কিন্তু খেয়ে নিতে হবে। আর এটা স্পেশাল কেন এই রেসিপিটা সেটা একটু বাদেই তোমরা বুঝতে পারবে। ভালো করে জলের মধ্যে আরও একবার ধুয়ে নিয়ে জল থেকে তুলে নিলাম। আর পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একটা প্লেটের মধ্যে কেটে রেখে দিলাম। এবার চলো কেন স্পেশাল সেটা দেখিয়ে দিই। মিক্সির বাটির মধ্যে খানিকটা কুঁদরি নিলাম আর দিয়ে দিলাম বেশ খানিকটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়েছে ঠিক কথা, কিন্তু মাথা আমরা বাদ দিয়ে নিই। আর ওই যে বললাম রসুন দিতে হবে, বেশ কয়েকটা রসুনের কোয়া আমরা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা, আর দিয়ে দেবো খানিকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা যে যার ঝাল বুঝে দেবে। তো এবার সবটাকে আমরা পেস্ট করে নেব। কুঁদরিটা যেহেতু অনেকটা ছিল তাই একবারে তো হয়নি, আরও একবার ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে একটা শুকনো লঙ্কা আর খানিকটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো রসুন। এইভাবে শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরের গন্ধটা সর্ষের তেলের মধ্যে এতটা সুন্দর আসবে যে না বললে বা না গন্ধটা পেলে বিশ্বাসই করবে না। তারপর আরও কিছুটা চিংড়ি মাছ আমরা এমনি রেখে দিয়েছিলাম, এটাকে আর পেস্ট করিনি। এইভাবে তেলে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিংড়ি মাছটার সঙ্গেই আমরা ভেজে নেব ওই কুচনো পেঁয়াজটা। তাহলে এক কাজে আমাদের দু কাজ হয়ে যাবে। আলাদা আলাদা করে চিংড়ি মাছ আর তুলে রাখবো না। তো দেখো কুচনো পেঁয়াজটাও মা দিয়ে দিল। পেঁয়াজটা মোটামুটি একটু হালকা লাল লাল রং হবে সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর চিংড়ি মাছটা যাতে একদম সাদা ফ্যাটফ্যাটে না থাকে তাই জন্য এর মধ্যে সামান্য ওই ছিটে ফোটা মতো একটুখানি হলুদ মা এক চিমটে মতো দিয়ে দেবে।
এই রান্নাটায় কিন্তু আর বেশি কোনো মশলা আমরা ব্যবহার করব না, মশলা লাগবেই না, কারণ এত সুন্দর টেস্টি একটা রান্না, খুব নির্ঝঞ্ঝাট রান্না, মানে কোনো ঝামেলাই নেই, যখন খেতে ইচ্ছে করবে তখনই খাওয়া যাবে। তো সামান্য হলুদ দিয়ে মা আরও খানিকটা নাড়াচাড়া করে নিল। পেঁয়াজ আর চিংড়ি মাছটা বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। এরপরে কুঁদরির যে পেস্টটা আমরা বানিয়েছিলাম সেই পেস্টটা সম্পূর্ণ ওই তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। এরপর আমরা এই রান্নাটাকে শুধু কষিয়ে যাব। কষাবো ঠিক ততক্ষণ যতক্ষণ না কুঁদরির যে অতিরিক্ত জলটা আছে সেটা শুকিয়ে যাচ্ছে। এই সময় বলে দিই, যারা আমার চ্যানেলের পুরনো বন্ধু, আমার ভিডিও প্রত্যেক দিন দেখো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, প্রথম আমার ভিডিও দেখছো আমার চ্যানেলে এসে, তাদেরকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে নিত্য নতুন এই ধরনের রেসিপির আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। ভালো করে কুঁদরিটাকে নাড়াচাড়া করে কিন্তু জলটা মা শুকিয়ে নিচ্ছে। একদম মোটামুটি একদম শুকনো যখন হয়ে আসবে, বুঝতে পারছো জলটা একদম নেই বললেই চলে, তখন স্বাদ মতো নুন এর মধ্যে মা অ্যাড করে দিল। আর দিল বেশ খানিকটা চিনি। চিনিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, তবে স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনিটা একটু দিতে হবে, তো খেতে ভালো লাগবে। আর ঝাল আর মানে আমরা গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারো। তবে সেক্ষেত্রে এই সবুজ রঙটা নষ্ট হয়ে যায়, আমরা সবুজ রঙটা রাখার জন্য কিন্তু গুঁড়ো লঙ্কাটা আর দিইনি। দেখো রান্না মোটামুটি কিন্তু রেডি, তবে অপেক্ষা করছিলাম তেলটা কখন ছাড়বে। তবে বেশ খানিকক্ষণ আরও 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করার পর দেখতে পাই আমরা তেলের দেখা। তো ব্যাস হয়ে গেছে রান্না, আর দেরি নয়। ভাতও বেড়ে ফেলেছি, ভাতের ওপর এক থাপলা মতো নিয়ে নিয়েছি এই কুঁদরির ভর্তা। তো রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর পাশে থেকো আমার। আজকের মতো চলি বন্ধুরা, খুব তাড়াতাড়ি ফিরবো আরও নতুন বা পুরনো কোনো রেসিপি নিয়ে। টাটা।